বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর স্বামীজির জন্য খুব উতলা হতেন দেখে রামলাল বলছে, আমি বলতাম কেন আপনি তার জন্য এত উতলা হচ্ছেন? ঠাকুর শুনে বলতেন, তোর যেমনি বন্ধু রসিকলাল, নরেনের বন্ধু যেমন হাজরা, আমারও তেমন বন্ধু হচ্ছে নরেন। নরেন বলে গেল বুধবার আসবে, কিন্তু আগের বুধবার পেরিয়ে গেল, সে এখনও এলো না। তুই একবার গিয়ে খবর নিয়ে আয় না কেন, সে কেমন আছে? তারপর বললেন, ওরে রামলাল, দেখ মারোয়ারি ভক্ত এসে আমায় বাদাম, কিশমিশ, সন্দেশ এসব খেতে দিয়ে গেছে। আমি এসব খাবো না, তোকে দিচ্ছি, তুই নিয়ে গিয়ে নরেনকে দিয়ে আয় আর তার খবরটা নিয়ে আয়। ওইসব জিনিস ঠাকুর একটা পুঁটলি করে আমার হাতে দিলেন, আমি নিয়ে যাত্রা করলাম। বরানগরে তখন শেয়ারের গাড়ি ভাড়া পাওয়া যেত, কিন্তু আমি যখন গেলাম তখন কেউ যাত্রী ছিল না। এই দেখে আমি হেঁটেই স্বামীজির বাড়ি গিয়ে উপস্থিত হলাম। স্বামীজি আমাকে দেখে বকুনি দিলেন, কেন দাদা, পয়সা কি ছিল না? আমি বললাম, এই দেখো পয়সা রয়েছে, কিন্তু গাড়ি ছাড়তে দেরি দেখে হেঁটে এলাম। স্বামীজি আমার পা ধুয়ে দিলেন ও হাওয়া করলেন। আমি স্বামীজিকে বললাম, তুমি যে ঠাকুরকে বলে এলে বুধবার যাবে, কত বুধবার চলে গেল, তবু তোমার দেখা নেই। তাই তিনি ভাবছেন আর আমার হাত দিয়ে এগুলো দিয়ে তোমার খবর নিতে পাঠালেন। স্বামীজি বললেন, হ্যাঁ দাদা, যাব বলে ঠিক করি, কিন্তু সংসারের কাজে আর যাওয়া হয়ে ওঠে না, চলো তোমার সঙ্গে আজই যাব। স্বামীজি বেশ বাবু সেজে টেরি কেটে ফিটফাট হয়ে আমার সঙ্গে মন্দিরে এলেন। স্বামীজি ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। ঠাকুর স্বামীজির কপালে ধুলোগুলো পুছে দিলেন আর মাথায় টেরি দেখে ঠাকুর বলল, তোর আবার এসব কেন রে? তারপর বলছেন, তুই আজকে থাকবি তো? স্বামীজি বললেন, আগে হ্যাঁ থাকবো। ঠাকুর তখন রামলালকে বলল, আজ ভালো করে খাবার বন্দোবস্ত করিস। আর একদিন স্বামীজি ঠাকুরকে বলে গেলেন বুধবার আসবো। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কখন আসবি? স্বামীজি বললেন, বেলা 3টের সময়। তারপর স্বামীজি বুধবার দিন বেলা 2টোর সময় এসে সদর ফটকের বাইরে দাঁড়িয়ে আছেন, কারণ তিনি ঠাকুরকে বলে গিয়েছিলেন 3টের সময় আসবো, কিন্তু 2টোর সময় এসেছেন, এখনও 3টে বাজেনি। যদি 2টোর সময় ঠাকুরের কাছে যান তা মিথ্যে কথা হয়ে যাবে। ঠাকুর ঘরে ভক্তদের সাথে কথা কইছিলেন, এমন সময় তাদের বসতে বলে চটি পায়ে হনন করে সদর ফটকের দিকে গেলেন।
তিনি গিয়ে দেখেন স্বামীজি দাঁড়িয়ে রয়েছেন। ঠাকুর স্বামীজিকে বললেন, কী রে নরেন, কখন এলি আর এমন করে বাইরে দাঁড়িয়ে আছিস কেন, কি হয়েছে? স্বামীজি বললেন, আমি বলেছিলাম আপনার কাছে 3টের সময় আসবো, কিন্তু বাড়ি হতে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এসে দেখি এখন 2টো বেজেছে, তাই আপনার কাছে না গিয়ে সত্য রক্ষার জন্য দাঁড়িয়ে 3টে বাজলে যাব। ঠাকুর শুনে বলল, ও সেই জন্য দাঁড়িয়েছিস, তা বেশ। ঠাকুর ও স্বামীজি পরস্পর কথাবার্তা বলতে বলতে যখন 3টে বাজলো, তখন ঠাকুর স্বামীজিকে নিয়ে ঘরে এলেন। একদিন আলমবাজারে শিবু আচার্যের পাঁচালী গান শুনে এসে রামলাল ঠাকুরকে বললেন, একটা গান শুনে এলাম, খুব সুন্দর গান। ঠাকুর শুনে বললেন, বটে, আমি শুনতে পেলাম না। তারপর একদিন শিবু আচার্যকে মায়ের মন্দিরে এলো মাকে দর্শন করতে। রামলাল বলছে, আমি তাকে বললাম চলুন না, ওই ঘরে পরমহংস মশাই আছেন দেখতে। তিনি বললেন, হ্যাঁ, তার নাম শুনেছি বটে, চলুন। তিনি ঠাকুরের সাথে ঠাকুরের ঘরে এলেন এবং ঠাকুর তাকে বললেন, তোমার গান রামলাল শুনে এসে আমায় বলল, আহা কি গান, একেবারে ওই গানটা শোনাও না। তিনি গাইলেন। ঠাকুর শুনে দু চোখে জলে ভেসে গেল এবং সমাধিস্থ হয়ে পড়লেন। আমায় বললেন গানটা লিখে নিতে। তারপর শিবু আচার্যকে বললেন, আহা, তুমি কত লোককে গান শোনাচ্ছ, 4-5 ঘন্টা একভাবে গাইছ, তোমার গলা খারাপ হয় না? এ কি কম কথা? যার দ্বারা 10 জন আনন্দ পায় এবং যার আকর্ষণ শক্তি বেশি, তার হৃদয়ে যেন ঈশ্বরের শক্তি বিরাজ করছে। শিবু আচার্য পরে একদিন ঠাকুরের ঘরে পাঁচালির গান শোনান। তিনি ঠাকুরকে বলেন, মহাশয়, একবার আমাদের শ্বশুরবাড়ি ওপারে ভদ্রকালীতে যদি দয়া করে পায়ের ধুলা দেন তো বড় ভালো হয়। ঠাকুর বললেন, বেশ তো, যাবো খুন। একদিন শিবু আচার্য চারখানা নৌকা নিয়ে হাজির। একটি নৌকায় ঠাকুর, আমি, রাখাল মহারাজ, স্বামীজি আর অন্যটাতে অক্ষয় মাস্টার, মহিম চক্রবর্তী মাস্টার মশাই এরা সব ছিলেন। সে খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল। নৌকায় পতাকা টাঙানো হয়েছিল, শিঙে খোল করতাল বাজিয়ে হরিনাম করতে করতে যাত্রা করা হয়েছিল। পাড়ে বড় ধামি দু ধামি বাতাসা আর ফুলের মালা নিয়ে সব দাঁড়িয়ে রয়েছেন। ঠাকুরের গলায় মালা দেয়া হলো, বাতাসাগুলো হরিবোল হরিবোল করে চারিদিকে ছড়ানো হলো। ঠাকুর দেখে শুনে সমাধিস্থ হয়ে টলমল করতে করতে সেখানে উপস্থিত হলেন।
সেখানে কীর্তন চলছে, এদিকে সব পণ্ডিতেরা ন্যায়শাস্ত্র আলোচনা করছে। সে মহা ধুম এক লেগেছিল। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।